আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও একটা 11 14 গাড়ি নিয়ে আসলাম। আয়েশার 11 14 অরিজিনাল কালার, কিন্তু কালার অরিজিনাল, গাড়ি ফ্রেশ। সামনের টায়ারগুলো খোলা হয়েছে, মেনটেনেন্স করা হচ্ছে দুই চাকায়, দুই চাকায় খুলে চেক চাক করা হচ্ছে। তবে গাড়ির সামনের টায়ারও ভালো আছে, ফ্রেশ, নতুন টায়ার। গাড়ির কালার অরিজিনাল, গাড়ি একদম চেসিসও ফ্রেশ আছে। গাড়ির বয়স 2020-এর মডেল, 2020-এর মডেল। যারা এই গাড়িটা কেনার ইচ্ছুক আছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, করে গাড়ি দেখতে যান। তবে আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় বিক্রির জন্য, কিছু গাড়ি বিক্রি হয়ে যায়, কিছু গাড়ি থাকে। আর কেউ কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও আমার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে জানাবেন, অবশ্যই বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটা দেখে যার চয়েস হবে অবশ্যই তারা ফোন করে গাড়িটা দেখার ব্যবস্থা নেবেন। বাট এই গাড়িটার দাম হলো 14,50,000 টাকা। যারা এই গাড়িটা কেনার ইচ্ছা আছেন তারাই শুধু ফোন দেবেন। 11 14 অরিজিনাল কালার গাড়ি, গাড়ি একদম ফ্রেশ আছে, চেসিসও ফ্রেশ আছে, সব কিছু ফ্রেশ আছে। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বার আছে নাম্বারে ফোন করুন, করে বিস্তারিত শুনুন। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, টায়ার কন্ডিশনও ফ্রেশ, চেসিসও ফ্রেশ, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন।